প্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ এবং সুন্দর আছেন। আমি আজকে ডেইরি ফার্মে রাবার ম্যাটের ব্যবহার নিয়ে কিছু কথা বলবো। একটা ডেইরি ফার্মে রাবার ম্যাট কেন ব্যবহার করতে হয় বা এটা ব্যবহার করলে কি উপকারিতা, সেটা আজকে আপনাদেরকে একটু বুঝাই দেখাবো। গরুর স্বাস্থ্যের বিশেষ উপকার হয়। ফ্লোরটা কংক্রিটের ফ্লোর, এই ফ্লোর স্লিপ প্রতিরোধ করে। রাবার ম্যাটে গরু কম পিছলায়, ফলে দুর্ঘটনা ও হাড় ভাঙা কমে যায়। রাবার ম্যাট দেওয়ার ফলে গরু শোবার জায়গাটা বেশ আরামদায়ক হয়, গরুর আঘাত কম লাগে, বিশেষ করে হাঁটুতে, পায়ের জয়েন্টগুলোতে কম আঘাতপ্রাপ্ত হয়, ফলে লেমনেস বা লেমিনাইটিস অর্থাৎ পা খোড়া, এটার হারও কমে যায়। এর পাশাপাশি দুধের উৎপাদন বাড়ে। গরু যদি আরামদায়ক থাকে তবে গাভীর স্ট্রেস কমে যায়, খাবার খাওয়ার ইচ্ছাটা বাড়ে এবং দুধের উৎপাদনটাও বেশ ভালো হয়। খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশেষ করে রাবার ম্যাট ধোয়া পরিষ্কার করা সহজ, গরুর শরীরও শুকনা থাকে। কংক্রিটের তুলনায় রাবার ম্যাট গরুর পা ও মেঝে দুটোই সুরক্ষিত রাখে। বিছানা তৈরি করতে যে খরচ হতো সেটা কিন্তু খড়ের খরচটা বেঁচে যায়। শীতকালে যখন কংক্রিট থেকে ঠান্ডা লাগে গরুর, সেটার জায়গায় রাবার ম্যাট দেওয়া হয়, তাহলে ঠান্ডাটা কম লাগে এবং গরমে গরমটাও কম লাগে। সহজভাবে বললে রাবার ম্যাট গরুর সুস্বাস্থ্য ঠিক রাখে, গরুর হিট স্ট্রেস থেকে গরুকে রক্ষা করে, রোগগুলো প্রতিরোধ করে এবং গরুর উৎপাদনশীলতা বাড়ায়, ফলে খামারের খরচ অনেকাংশে কমে যায়। ধন্যবাদ।